গুড মর্নিং, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। বেশ কয়েকদিন আপনাদের সাথে ভ্লগ শেয়ার করতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যাই হোক, আজকে একটা ছোট্ট ভিডিও শ্যুট করেছি। এদিকে দেখুন, সকালবেলাতে ভাই কয়েকটা জিনিসপত্র এনেছে। আমার জন্য একটা ডাব এনেছে, আর মায়ের জন্য গ্রিন টি, আর আমাদের পাখিগুলোর জন্য এনেছে গাজর। আর আমার শাশুড়ি মা আমার জন্য আজকে কয়েকটা জিনিস দিয়ে পাঠিয়েছে। আমার খুবই পছন্দের জিনিস আর ভীষণ ইচ্ছা করছিল খেতে। যখন মাকে আমি আমার ইচ্ছার কথাটা জানালাম যে মা, এটা আমার খেতে খুবই ইচ্ছা করছে, তো মা বললো ঠিক আছে, তাহলে আমিই দিয়ে পাঠাবো তোমাকে বানিয়ে। তো এই যে দেখুন, বলেছিলাম 3-4 দিন আগে, 3-4 দিন ধরে মা এগুলো রেডি করেছে। আমার ইচ্ছা করছিল একটু চাচি খাওয়া আর চাচির কয়েকটা মন্ডা খাওয়া। বেশ অনেক দিন আগে মা আমাকে এই মন্ডাগুলো একবার বানিয়ে খাইয়েছিল, আমার ভীষণ পছন্দ হয়েছিল। দিনরাত্রি শুধু আমার এই মন্ডা খাওয়ারই ইচ্ছা যাচ্ছিল। তো মাকে বললাম, মা আপনার হাতে একটু মন্ডা বানিয়ে খাওয়াবেন আমাকে। তো মা বললো ঠিক আছে, আমি বানিয়ে রাখবো, তুমি একটু নিয়ে যাওয়ার ব্যবস্থাটা করে নিও। তো আমাদের গ্রামে একজন বড়জোড়াতেই কাজ করে, তো গ্রাম থেকে যখন এসেছিলো ওই দাদাকে বলা হয়েছিল, দাদা আসার সময় নিয়ে এসেছে। এই যে মন্ডাগুলো কি সুন্দর দেখতে দেখুন, আর কত সুন্দর ছাপ দিয়ে দিয়ে রেখেছে। যেহেতু অনেকটা দূর থেকে এগুলো পাঠানো হয়েছে আর এগুলো তো খাবার জিনিস, তো মা সে কারণে এগুলোর সাথে একটা করে পেরেক দিয়ে পাঠিয়েছে, যাতে করে কোনো কিছু খারাপ না হয় আর কি। আমাদের এদিকে এটা মানে, তো এরকমভাবেই দিয়ে পাঠায় খাবার। তো এই যে দেখুন, চাচি এক বাটি দিয়ে পাঠিয়েছে আর এক কৌটো মন্ডা। মা আমাকে বলেছে 36টা মন্ডা দিয়েছি। এত ভালো খেতে এগুলো, কি বলবো আপনাদেরকে, মানে বলার মতো নেই, এতটাই ভালো খেতে। আর আমার যবে থেকে মা বলেছে যে রেডি হয়ে গেছে, মানে গতকালকেই রেডি হয়ে গেছিলো সব কিছু, তো আমি সেই থেকে চিন্তা করছি যে কবে আসবে, কবে আসবে, কবে আসবে। আর আমার শাশুড়ি মা মানে আমাকে এত জ্বালাতে পছন্দ করে, মানে গতকালকে ভিডিও কল করে আমাকে দেখিয়েছে জানেন। আর দেখার পর থেকে এগুলো খাওয়ার ইচ্ছাটাও আমার দ্বিগুণ হয়ে গেছে।
আমি আজকে সারাদিন এগুলোই খাবো।
দে আজকেই শেষ করে দে।
36টা মন্ডা আছে, তুই খেয়ে নিয়েছি নাকি? খেয়ে দেখ একটু।
খাচ্ছি। দারুণ লাগে।
একটু পরে টেস্টটা পাচ্ছিস নাকি?
ফাটাফাটি। হুম।
ওহ, দারুণ দারুণ দারুণ। আহা।
এতটাই সুস্বাদু এই মন্ডাগুলো, যেগুলো ভাষায় প্রকাশ করার মতো নয়। মানে মাকে তো আমি বারবার বলেছি যে মা দারুণ হয়েছে খেতে এগুলো। আর আজকেই আমি অর্ধেকটা চাচি খেয়ে নিয়েছিলাম জানেন। একটু আগে যে ভিডিও ক্লিপগুলো দেখলেন ওগুলো হচ্ছে মঙ্গলবারের ভিডিও শ্যুট করা, আর আজকে হচ্ছে বুধবার। যাচ্ছি আজকে একটু মার্কেটে, কয়েকটা কাজ আছে, তো এ কারণেই বাবার সাথেই যাব। বাবার একটু কাজ আছে, বাবা দুর্গাপুর যাবে, আমাদেরকে নামিয়ে দিয়ে বাবা চলে যাবে। আসার সময় টোটোয় করে আসবো। আর ভাই ওদিকে সাইকেলে পাম্প দিচ্ছে, ভাইও যাবে আমাদের সাথে। বাবার কাজের একটু তাড়া রয়েছে, তবে আমাদের আবার আজকে একটা এক্সট্রা কাজ আছে, মানে বাজারের থেকে এই আগে আর কি আমাদের রোডে ওঠার পরে যে শঙ্খ মিলটা আছে ওখান থেকে শাখা কিনতে হবে। আমার শাশুড়ি মায়ের শাখাগুলো কি বলবো, ঠান্ডা হয়ে গেছে। তো সে কারণে মা বলছিল, তো আমি বললাম তাহলে আমাকে একটা চুড়ি পাঠিয়ে দেবেন, আমি ভালো মতো শাখা বেছে দিয়ে পাঠাবো। এই যে শঙ্খের দোকান, এটাকে মিল বলে, মানে এখানেই এনারা ডিজাইনার নিয়ে এসে পরে শাখা তৈরি করায়। মানে আপনি যেমন ডিজাইন বলবেন ওনারা তৈরিও করে দেবে কাস্টমাইজ করে, কিংবা এখানেই অনেক ধরনের ডিজাইন আছে যেগুলো আপনাদের পছন্দ হয়েও যাবে। তো এখান থেকেই আর কি ইনি বেশ কয়েকটা ভালো ভালো শাখা বের করেছিল, এক চান্সই পছন্দ হলো। আর এদিকে অনেক পোলারও ডিজাইন রয়েছে, মায়ের ডিজাইন করা কোনো পোলাও নেই, যেগুলো আছে একটু রং ওঠা ওঠা হয়ে গেছে, তো সে কারণে এমনি নর্মাল পোলা, শাখা আর ডিজাইন পোলাও কিনে দিলাম। ওদিকে ভাইয়ের হাতে দিয়ে দিয়েছি, ওই যে দাদা ভাইটা গতকালকে আমাদের খাবারটা এনেছিল ওনার হাতেই আজকে এগুলো পাঠানো হবে। যাই হোক, বাজারের কাজ তো শেষ, সব শেষে একটা নারকেলের জল খেলাম। আর এত আজকে গরম লাগছে বন্ধুরা, মাথা আমার এ সময় ঘুরছে। এখন প্রায় 1:30 মতো বাজে, মানে কি বলবো, এতটাই শরীর ক্লান্ত লাগছে। আর কাজটা হতে হতে এতটাই সময় লেগে গেল, আমার জাস্ট বিরক্ত লাগছিল এতক্ষণ ধরে বসে থাকতে। তো যাই হোক, কী আর করা যাবে, বিরক্ত লাগলেও কিছু করার নেই, যে কাজটা দরকার সে কাজটা বিরক্ত লাগলেও করতে হবে। যাই হোক, এই সময় আমরা বাড়ি যাব, তবে প্রথমে ওই যে একটা ডাবের জল খেলাম। আর তারপর এদিকে মা বলছে চল তাহলে একটা হোমকুণ্ডুর অর্ডার দিয়ে আসি। তো এদিকে আর কি কাকুর সাথে জিজ্ঞাসা করছিল কত কী দাম নেবে না নেবে, ওনাকে বললো, তাহলে মা বললো একদিন তাহলে আসবো, সেদিন অ্যাডভান্স দিয়ে যাব। আর তারপর এলাম আমরা মৌচাকে, মৌচাকে এখন মিষ্টি খাবো। তো এই যে দেখতে সৌন্দর্য দেখে মিষ্টিটা নিলাম, ভাই এদিকে যা মুখ করে খাচ্ছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিষ্টিটা কেমন স্বাদের, একদম ভালো না। একটা জিনিস ভালো যে যখন আমরা মার্কেট গেছিলাম তখন কিন্তু রান্নাবান্না সবই হয়ে গেছিলো, রান্নাবান্না করে দিয়েই মা গেছিলো। তবে আমার ভাতটা এসে পরেই করা হলো আর কি। আমি যতক্ষণ স্নান করছিলাম ততক্ষণে আমার আতপ চালের ভাতটা করা হয়েছে। ওই ভাত আমি খেতে পারছি না, তো ওই ভাত খাইনি আমি। আর ওদিকে মা আর ভাই চিকেন ভাত আলু সেদ্ধ দিয়ে খাচ্ছে, আর আমি এদিকে বানিয়েছি বাটনা। আমার শ্বশুরবাড়িতে ওই যে পেঁয়াজ রসুনের বাটনাটা হয় ওটা খেতে খুব ইচ্ছা করছিল, তো ওটা দিয়েই আজ ভাত খেয়েছি। সন্ধ্যা এখন 7টা, এই সময় আমরা রান্নাঘরে আমরা তিনজনই বানাবো একটুখানি চিকেন পকোড়া। দুপুরবেলা চিকেন হয়েছিল আপনারা দেখলেন, তবে চিকেন তো আমি খাইনি। মা কয়েক পিস চিকেন রেখেছিল আর 300 গ্রাম মতো নিয়ে আসা হলো, তো ওই চিকেনই এখন পকোড়া ভাজা হবে। মা বলছে তাহলে পকোড়া কর, যদি পকোড়া খেতে পারিস তো খা। তো ভাবলাম ঠিক আছে, সস দিয়ে যদি পকোড়াটা খেতে পারি তাই খাবো। তো এদিকে দেখুন পকোড়ার মিক্সচার রেডি করে নিয়েছি। 3 চামচ বেসন, 1 চামচ থেকে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দিয়েছি একটা গোটা ডিম, এমনি পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি অল্প, আর লবণ, লঙ্কা, হলুদ গুঁড়ো এসব দিয়ে ভালো মতো মিক্স করে নিয়েছি। আজ আর রেস্ট রাখিনি, মিক্স করার পরেই তেল গরম হয়ে যাওয়ার পরেই এই যে কড়াইয়ে দিয়ে দিলাম। মা এখন একটা একটা করে উল্টিয়ে নেবে।
দুইবার হবে বোধ হয়, তো এইবারটা হোক ভালো মতো, তারপর আবার আরেকবার দিয়ে দেবো। এই সময় একটা কথা বলি, আপনাদের অনেক অভিযোগ যে আমি কেন ভিডিও দিচ্ছি না। গত 1.5 বছর হলো আমি ভিডিও করা শুরু করেছি, এরকম গাফিলতি আমি কখনো করিনি। আমার যতই শরীর অসুস্থ হোক আর যাই হোক, তবু আমি ভিডিও দেওয়া কখনোই বন্ধ করিনি। এখন বন্ধ করছি তার অবশ্যই একটা কারণ আছে, তবে কারণটা এই মুহূর্তে আমি আপনাদেরকে জানাতে পারছি না। আশা করি আপনারা অপেক্ষা করবেন ওই কারণটা জানার। আর যতদিন না ওই কারণটা আমি আপনাদের কাছে প্রকাশ করতে পারছি, ততদিন হয়তো আমি রেগুলার ভিডিও দিতে পারবো না। কারণ কি বলবো, কিছু বলতে চাইছি না এখন।
ভালো হয়েছে? প্রথমে তো তুমিই চেখে নিলে। সেদ্ধ হয়েছে মা?
মাংসটা যায় না এখনো মুখে।
তাও দেখে বুঝতে পারছো না?
হয়ে গেছে মনে হয়।
হয়েছে।
ওদিকে মা তো দেখতেই পেলেন ভাজতে ভাজতেই চাকতে শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম আমিও তাহলে একটা খেয়ে দেখি। তো এদিকে আমি দেখুন সসে একদম চুবিয়ে নিয়েছি বলতে পারেন, কারণ শুধু চিকেনটা আমার ভালো লাগছে না খেতে। তো সসটা দিয়ে যদিও একটুখানি ভালো লাগছে, তবে সত্যি কথা বলতে আমার এটা কোনো স্বাদ লাগেনি, স্বাদহীন লাগছে। মনে হচ্ছে সব কিছু ঠিকঠাক আছে, তবে আমার এটা সেরকম আমার মুখের যে একটা ভালো লাগে না, ভীষণ ভালো লাগছে মুখে, ওটা আমার লাগছে না। মা আর ভাই বলছে ভীষণ ভালো লাগছে, তবে আমার লাগছে না। তো ওই খেয়েছিলাম, কিন্তু খাইনি বলবো না, খেয়েছি অনেক কটাই, তবে কম খেয়েছি। মা বলছে যে তুই কম খেয়েছিস বলে আজকে আমাদের ভাগে পড়েছে। সত্যি কথাটা শুনে আমার মনে হলো বাপরে আমি কত খাই। আর সত্যি গো, যে জিনিসগুলো আমার একটু বেশি পছন্দ সেগুলো সত্যি করে আমি একটু বেশিই খাই। তো এই যে চিকেন পকোড়াগুলো ভাজতে ভাজতে কিন্তু এক ঝাঁক খাওয়া হয়ে গেছিলো। তো লাস্টের যে ঝাঁকটা ভাজা হলো ওগুলো এই যে নিয়ে আসা হলো এখন ঘরেতে। অল্প বিট লবণ ছড়িয়ে নিয়েছি আর সস নিয়ে নিয়েছি। এরপর বেশ সভ্য করে সুন্দরভাবে খাচ্ছি। তো মা ওদিকে আর কি প্লেটের থেকে কিছু তুলছে না, বলছে তোর ভিডিও করা হোক তারপর নেবো। তো আমি বললাম না না তুমি নাও, ভিডিও করা হলেই বা। তো চলুন এই সময় সকলে মিলেই এরপর চিকেন পকোড়াগুলো খাই, আর আমি খাবো না, এগুলো মা আর ভাই মিলেই খাক। আর আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ব্লগে। আজকের মতো টাটা।